যদি কমে তাহলে একটা চা খাবেন, লাল চা। ওই দেখেন ওইখানে বইছিলাম পরে পাঁচজনে পাঁচটা চা খাইলে ব্যথা কমছে। এই দেখেন সাপ ধরাটা হলো বুকের সাহস, হাতের ক্যাপাসিটি, জঙ্গলের গাছ। এটার নাম মাহবুব খান, মাহবুব খান গুই। এই দেখেন কর্ণপাড়ার খালে আমি সাপ ধরতে, এই দেখেন বিন বাসি নিয়ে যেতাম। এই দেখেন বিন বাসি নিয়ে যেতাম কর্ণপাড়ার খালে মানু মিয়ার বাড়িতে। এই দেখেন জাম্বু ভাই আসতো, এই দেখেন তাহলে মাহবুব খান গুই ভাই আসতো। এই দেখেন তাহলে সাপ ধরাটাই হলো বুকের সাহস, হাতের ক্যাপাসিটি, জঙ্গলের গাছ গাছলা বাবা। এইটা আপনিও ধরতে পারবেন যদি ক্যাপাসিটি থাকে। সাপ ধরাটা বাহাদুরি না। কারো বাড়িতে সাপ আছে, ঘরে সাপ আছে, আমারে দেখাবেন, টাকা লাগবে না। এই দেখেন কারো ব্যথা আছে এখন কমাবেন, এখন ব্যথা কমে মনে চালিয়ে ফাইল দিবেন। এই দেখেন কারো ব্যথা আছে, বিষ আছে, লাগান। রস বাত আছে, বিষ বাত আছে, গিটে বাত আছে, চলন্তি বাত আছে, কালন্তি বাত আছে, সাপ ভাজা তেল, কট মাছের তেল, আকন গাছের তেল। এই দেখেন আমার কাঠটা নিয়ে যাবেন, কাঠটা যার ব্যথা আছে, বিষ আছে, আঘাত আছে লাগাবেন। যদি ব্যথা কমে, এই যে দোকান আছে একটা লাল চা খাবেন, 5টা টাকা খরচ করে। এই দেখেন ওইদিকে অনেকজনে লাগিয়ে দিয়েছি, আর কাঠও অনেকগুলা ছিল, শেষ। এই দেখেন এই কয়টাই আছে। কারো এই দেখেন বাড়িতে সাপ আছে, ঘরে সাপ আছে, যে কোনো জায়গায় সাপ আছে। আমি বাদ্যা বললাম ইনশাল্লাহ সাপ ধরি বাবা, সাপ ধরাটাই পেশা। এই দেখেন আছে কারো ব্যথা আছে, বিষ আছে, আঘাত আছে, চোট আছে, লাগান। এখানে ঘন্টা খানেক আছি, চলে যাবো গা বাসায়। এই দেখেন সকালবেলায় নিয়ে আসছিল, এই দেখেন 10টার সময় নিয়ে আসছিল, 10টার সময়। এদিকে সাপ ধরে এইখানে বসলাম, সামনে এই রুটের সামনেই বসলাম। এখন এসে বললাম আছে কারো ব্যথা আছে, বিষ আছে, আঘাত আছে, চোট আছে, লাগান। আমার উস্তাদ বলছে রাস্তায় পড়িয়া আছে ছাই তুলিয়া দেখো তাই, মিলিলে মিলিতে পারে মানিক রতন। গাছ গাছলা তরুলতা এগুলা সত্য, মানুষ মৃত্যু হতে পারে, গাছ কোনোদিন মিথ্যে না বাবা।
লাগবে না বাবা, এই যে বাবা।
এই দেখেন আমি 11 বছর ইন্ডিয়াতে শিক্ষা করলাম।
ওই দেখ কি সাপ বস্তার বাইর করছিল, বাইর করছিল।
এই দেখেন আসাম, এই দেখেন এই যে ইন্ডিয়ান টাকা, ইন্ডিয়ান 20 টাকা।
ওই বস্তার মধ্যে
এই দেখেন এইখানে শিক্ষা করলাম।
আর একটা গুসাপ।
এই দেখেন জিনে ধরে ভূতে ধরে পিশাচে ধরে ছাড়িয়ে দেয়। কারো বাড়িতে সাপ আছে ধরি। এই দেখেন কারো সাপে কামড় দিয়ে বিষটা নামিয়ে দেই। আমার কাঠটা রাখবেন, জটিল কটিল সমস্যা আছে আমার কাঠটা রাখবেন।
লাগবো ভাই।
এই দেখেন কারো ব্যথা আছে, বিষ আছে, আঘাত আছে, চোট আছে, আমারে দেখাবেন। এখন যদি ব্যথা কমে মনে চালিয়ে আমারে এক কাপ চা খাওয়াবে, মানে লাগাবেন আর চলে যাবেন, লাগাবেন আর চলে যাবেন। আছে কারো ব্যথা আছে, বিষ আছে, আঘাত আছে, চোট আছে, লাগান। রস ভাত, বিষ ভাত, গেটে ভাত, চলন্তি ভাত, কালন্তি ভাত, সাপ ভাজা তেল, কট মাছের তেল, আকন গাছের তেল, ধুতরা গাছের তেল, বেন্নাজবের তেল আছে কারো ব্যথা আছে লাগান, লাগাতে কোনো টাকা লাগবে না বাবা, আমি বাদ্যা বললাম আছে লাগান।
আছে কারো ব্যথা আছে, বিষ আছে, আঘাত আছে, চোট আছে, লাগান। রস ভাত, বিষ ভাত, আমার কার্ডটা নিয়ে যাবেন। রস ভাত আছে, বিষ ভাত আছে, গিটে ভাত আছে, চলন্তি ভাত আছে। এই দেখেন, লাগান, লাগাতে কোনো টাকা লাগবে না। যে কোনো ধরনের ব্যথা, বিষ, আঘাত, চোট, মাজা ব্যথা, কোমর ব্যথা, হাতে ব্যথা, পায়ে ব্যথা আছে, লাগান। রস ভাত আছে, লাগান। বিষ ভাত আছে, লাগান। গিটে ভাত আছে, লাগান। লাগাতে কোনো টাকা লাগবে না।
লুয়ে সাপ
গাছ গাছলা তরুলতা এগুলাই সত্য।
বস্তার বিষ।
মানুষ মৃত্যু হতে পারে, গাছ কোনোদিন মিথ্যে না বাবা। এই দেখেন, ধুতরা গাছ খালি পাগল হয়, চুতরা গাছ গালি গায়ে লাগালি জ্বলে, এরকম গাছ গাছলা সত্য। এই দেখেন, গাছ গাছলা সকাল ধরে সন্ধ্যা তমতি যা খান গাছের তৈরি, বলতে পারবে না গাছ ছাড়া খাই, পানিটার মাছটা বাদ। এই দেখেন, কারো যদি দরকার মনে করেন আমার কাঠটা নিয়ে যাবেন। এই দেখেন, সাপ বাবারে কোনো জায়গায় টেলিগ্রাফ দিয়ে আসে না। আর মানুষকে এই দেখেন সাপে যেরকম ডরায়, যদি আপনারে এই দেখেন চান্সে পাইতেই কামড় দেবে না, কামড় দেবে না। এই দেখেন, আছে কারো ব্যথা আছে, বিষ আছে, আঘাত আছে, চোট আছে, লাগান। রস ভাত, বিষ ভাত, গিটে ভাত, চলন্তি ভাত, কালন্তি ভাত, সাপ ভাজা তেল, কট মাছের তেল, আঘাতের ব্যথা, চোটের ব্যথা আছে লাগান। রস ভাত আছে লাগান, বিষ ভাত আছে লাগান, গিটে ভাত আছে লাগান। এই দেখেন, লাগাতে কোনো টাকা লাগবে না, আমি এখান থেকে ভাঙে লাগিয়ে দেবো ইনশাল্লাহ, ব্যথা কমবে। যদি কমে, এই দেখেন 10 টাকা 5 টাকা খরচ করে একটা চা খাওয়াবেন। এই দেখেন, কারো ব্যথা আছে, বিষ আছে, আঘাত আছে, চোট আছে, লাগান। রস ভাত আছে লাগান, বিষ ভাত আছে লাগান, গিটে ভাত আছে লাগান, কলন্তি ভাত, কালন্তি ভাত, যে কোনো ধরনের ব্যথা আছে লাগান।
সাপ ভাজা তেল আছে কারো ব্যথা আছে, বিষ আছে, আঘাত আছে, চোট আছে, লাগান। রস ভাত আছে লাগান, বিষ ভাত আছে লাগান, গিটে ভাত আছে লাগান, চলন্তি ভাত আছে লাগান। যে কোনো ধরনের ব্যথা আছে, বিষ আছে, আঘাত আছে, চোট আছে, রস ভাত, বিষ ভাত, গেটে ভাত, চলন্তি ভাত, কালন্তি ভাত, সাপ ভাজা তেল, কট মাছের তেল, আঘাতের ব্যথা, চোটের ব্যথা আছে লাগান।
খাওয়া দাওয়া চোদন ফ্রি। খাও এটা, খাও এটা, খাইলে শরীর ভালো হবে।
চিনলেন না রে বধুয়া,
রস ভাত আছে লাগান, বিষ ভাত আছে লাগান, গেটে ভাত আছে লাগান, চলন্তি ভাত আছে লাগান, কালন্তি ভাত আছে লাগান।
ঘুমা ঘুমা কামড় দিয়ে কয় ঘুমা। এই যে এর জাতি সাদা, আর ওটা হইলো ডারাই সাপ, এটা হইলো দাঁড়াই, এটা হইলো দুই সাপ।
ওই পিঠির ভাত, যে কোনো ধরনের ব্যথা, বিষ, আঘাত, চোট। সাপ ভাজা তেল
এই সব বাইক হলে তো মানুষের দড়ি মারবো।
আছে কারো ব্যথা আছে, বিষ আছে, আঘাত আছে, চোট আছে লাগান। রস ভাত আছে লাগান, বিষ ভাত আছে লাগান, গেটে ভাত আছে লাগান, চলন্তি ভাত আছে লাগান। যে কোনো ধরনের ব্যথা আছে, বিষ আছে, আঘাত আছে, চোট আছে, রস ভাত, বিষ ভাত, গেটে ভাত, চলন্তি ভাত, কালন্তি ভাত,
কাকা।
এখন কি কব তোর কাছে সারা কি?
সাপ ভাজা তেল, কট মাছের।